আবু হুরায়রা বলে, মসজিদে নববীর পিলারের সঙ্গে তোমারে বেঁধে রাখবো। বৃদ্ধ আবু হুরায়রাকে ডেকে বলে, আবু হুরায়রা, লাঠি দিয়ে বা দড়ি দিয়ে যদি আমারে বেঁধে আর লাঠি দিয়ে পিটাও, আমাকে লাঠি দিয়ে কি বলে দড়ি দিয়ে বাইধে আমাকে মসজিদের পিলারের সঙ্গে রাখতে পারবা না, কারণ আমি তো দুনিয়ার কোনো মানুষ না, আমি তো ইবলিস, আমি তো শয়তান। আবু হুরায়রা, আমাকে যদি মসজিদের পিলারের সঙ্গে বেঁধে রাখো, আমি মুহূর্তের মধ্যে উধাও হয়ে যাব। তবে আবু হুরায়রা, তোমাকে একটা আমল শিখা দেই, যে আমল যদি তুমি শিখতে পারো, এই আমলটার কারণে তোমার সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাল এবং আলকে আল্লাহ নিজের জিম্মায় হেফাজত করবে। পড়েন সুবহানাল্লাহ। কথায় কথা মনে আসে, না বলে পারি না। একটা হাদিসের বর্ণনা, হাদিস মনে আসছে, বলবো। আল্লাহর রসুলের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বর দায়িত্ব দিছে, আবু হুরায়রা এই বাইতুল মাল পাহারা দিবা। সকালবেলায় সাহাবীদের মধ্যে গনিমতের মাল, এই বাইতুল মাল বন্টন করে দেওয়া হবে, তুমি এটা পাহারা দিবা। আবু হুরায়রা পাহারা দিচ্ছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর রাত্রে এক মুরব্বী আসছে, মুরব্বী লাঠির উপরে ভর করে একজন মুরব্বী এসে বাইতুল মালের আটার মধ্যে হাত দিছে। কিন্তু আবু হুরায়রার পাহারাদারি আমাদের পাহারাদারির মতো? আমাদের পাহারাদারি যাক দায়িত্ব দেয় ও আগে সুইস ব্যাংকে 100 কোটি সরায় নেয়। কথা ঠিক না বে ঠিক? খায় তো খায়, দায়িত্ব যারা দিছে এদিকে মাছি এসে মশা এসে খায়া ফেলছে, ও টেরই পায় না। কথা ঠিক না বে ঠিক? হায় রে দায়িত্ব রে, হায় রে দায়িত্ব। ওদিকে তফিল খালি, ওদিকে ব্যাংক লুট হয়ে গেছে, এদিকে পাহারাদার টেরই পায় না। এই হলো পাহারাদার, আমাদের পাহারাদার। কিন্তু আমাদের পাহারা আর সাহাবায়ে কেরামের পাহারা কি এক? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অ্যালার্ট। বাইতুল মালের যখন ময়দার আটার মধ্যে হাত দিছে, মুরব্বী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে ফেলছে, চাচা বয়স হয়ে গেল স্বভাব পাল্টাইল না। কি বলেন? বয়স হয়ে গেছে স্বভাব পাল্টাইল না। চাচা আজকে কয়, আমার ছাওয়াল পাল না খায় আছে বাড়ি, বাধ্য হয়েছি, শেষ পর্যন্ত বাধ্য হয়ে চুরি করতে আসি, আসলে আমার স্বভাব না, এই প্রথম আইছি। কি বলেন? নবীর সাহাবী যখন মুরব্বী মানুষ বলছে, বাবা আজকে ছেড়ে দাও, আর আসবো না। সাহাবায়ে কেরামের আদর্শ ক্ষমা করা, তারা পরস্পর সহানুভূতিশীল ছিলেন। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরামের চরিত্র হলো কাফেরদের উপরে বজ্র কঠিন, কিন্তু পরস্পরের মধ্যে বড় সহানুভূতিশীল, বড় দয়াশীল, বড় ক্ষমাপরায়ণ। তো নবীর সাহাবী তো চাচা মুরব্বী মানুষ যখন বলছে অসহায়, ছেড়ে দিছে। আল্লাহ রসুল সকালবেলা উঠে আবু হুরায়রা ডাকে দেয়, আবু হুরায়রা, রাতে একজন আসছিল মেহমান, তাই না? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কি বলেন, আল্লাহর রসুলকে বার্তা পৌঁছানোর জন্য ফেরেশতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আবু হুরায়রা যখন বলছে ইয়া রাসূলুল্লাহ আসছিল, কিন্তু ছেড়ে দিছি, মুরব্বী মানুষ, বড় মায়া লাগলো। আল্লাহ রসুল বলে, আবু হুরায়রা সাবধান, আজকেও আসবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রসুল কি বলে? আবু হুরায়রা সাবধান, আজকেও আসবে। এবার আল্লাহর রসুল যখন বলেছে আজকেও আসবে, আবু হুরায়রা কি আগের থেকে সচেতন কম না বেশি?
বেশি।
আগের থেকে সচেতন এখন আজকে খুব বেশি। আজকেও গভীর রাত্রে লাঠিতে ভর করে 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 আজকেও আসছে। আজকেও যখন আসছে আবু হুরায়রা আজকেও ধরে ফেলছে, চাচা কালকে কথা দিলেন আসবেন না, আজকেও তো আসলেন। চাচা আজকে দেখে যে আজকে কথায় কাজ হবে না, আজকে চোখের পানি ছেড়ে দিছে। নবীজির সাহাবী তো ক্ষমা পরায়ণ, আজকেও ক্ষমা করে দিচ্ছেন। অন্য একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মজলিসে, আলোচনা করতেছেন। এমত অবস্থায় আল্লাহর রসুল ঘোষণা করলেন, অল্প কিছুক্ষণের মধ্যে একজন ব্যক্তি আসবে, মজলিসে বসবে, মনে রাখবা এই লোকটা আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, এই লোকটা জান্নাতি। আল্লাহ রসুল ঘোষণা দিলেন, সবাই অ্যালার্ট, কে আসে কে আসে। কিছুক্ষণের মধ্যেই একজন আনসারী সাহাবী মজলিসে এসে বসছেন। সাহাবায়ে কেরাম দেখলেন এই আনসারী সাহাবী। দ্বিতীয় দিন আরো একটা মজলিসে আল্লাহ রসুল একই এলান করলেন। আজকেও দেখা গেল এই লোকটাই ওই আনসারী সাহাবী দ্বিতীয় দিনের জন্য মতো প্রথম দিনের মতো আজকেও মজলিসে ওই সাহাবীটাই আসছে। সাহাবায়ে কেরামের মনের মধ্যে কৌতূহল। তৃতীয় দিন মজলিসে আবারও রসুল ঘোষণা দিলেন, আল্লাহর রসুল আবারও যখন ঘোষণা দিলেন অল্প কিছুক্ষণের মধ্যে একজন ব্যক্তি আসবে, মনে রাখবা লোকটা জান্নাতি। আজকে সবাই অ্যালার্ট, আজকে দেখি কে আসে। তৃতীয় দিন ওই সাহাবী আসছে, যেই সাহাবী পরপর দুই দিন আসছে, আজকেও সেই সাহাবী আসছে। আল্লাহর রসুলের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে কৌতূহল জাগলো। আল্লাহর পয়গম্বর বলেছে একদিন দুই দিন করে করে আল্লাহর পয়গম্বর তিন দিন বললেন এই লোকটা জান্নাতি, লোকটার কি আমল আছে আমার জানা দরকার। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পয়গম্বরের পিছনে সাহাবীর পিছনে পিছনে চলে গেলেন। পিছু পিছু যখন হাঁটতেছেন আল্লাহর পয়গম্বরের এই সাহাবীর বাড়ি পর্যন্ত চলে গেলেন। ডাক দিয়ে বললেন, ভাই বাড়ি আছেননি? আল্লাহর পয়গম্বরের সাহাবী আনসারী সাহাবী ভিতর থেকে বলে, আমি বাড়িতে আছি। কি বলেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাইজান, আমার বাবার সঙ্গে আমার একটু মন মালিন্য হয়েছে, আমি 3 দিনের জন্য আপনার বাড়িতে মেহমান হিসেবে থাকতে চাই। আল্লাহর পয়গম্বরের সাহাবীদের আদর্শ হলো নিজের কোনো প্রয়োজন থাকার পরেও তারা অন্য ভাইয়ের প্রয়োজনকে প্রাধান্য দিত। এটা সাহাবায়ে কেরামের আদর্শ। এজন্য আনসারী সাহাবী ডেকে বললেন, ভাইজান অসুবিধা নাই, আপনি আমার বাড়িতে 3 দিন কেন বেশি মেহমান হতে পারেন। 3 দিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমান হলেন। 3 দিন লক্ষ্য করলেন, অবজারভেশন করতেছেন যে এই লোকটা কি এমন আমল করে যে আমলের জন্য আল্লাহর রসুল নিজের মুখে তাকে জান্নাতি বলে ঘোষণা করলেন। একদিন পার হয়ে গেল, 2 দিন পার হয়ে গেল, 3 দিন পার হয়ে গেল, তেমন কোন আমল আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের নজরে পড়ল না। আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস এবার 3 দিন পরে যখন বিদায় নিতেছেন, ওই সাহাবীকে ডেকে বললেন, ভাইজান, আমি মূলত আমার বাবার সঙ্গে এমন মন মালিন্য হয় নাই যে আমাকে 3 দিন বাড়ি ছাড়তে হবে। মূলত আল্লাহর পয়গম্বরের জবানে একদিন, 2 দিন, 3 দিন আপনি জান্নাতি হওয়ার ঘোষণা শুনলাম, এজন্য মনের মধ্যে কৌতূহল, আপনি কি আমলের কারণে আল্লাহর রাসূল আপনাকে জান্নাতি বলে ঘোষণা করলেন জানার বড় দরকার মনে করেছিলাম। কিন্তু ভাইজান, 3 দিন পর্যন্ত আপনার বাড়িতে অবস্থান করলাম, এমন কোন আমল পাইলাম না যে আমার থেকে আপনার আলাদা। আপনিও 5 ওয়াক্ত নামাজ পয়গম্বরের পিছনে আদায় করেন, আমিও আদায় করি। আপনিও কোরআনুল কারীম তেলাওয়াত করেন, আমিও কোরআনুল কারীম তেলাওয়াত করি। আপনিও ভোর রাত্রে তাহাজ্জুদের ইবাদত করে চোখের পানি ফেলে কান্দেন, আমিও আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করার চেষ্টা করি। ও ভাইজান, ও ভাইজান, আপনাকে এমন কোন বিশেষ কোন আমল তো আমি দেখলাম না, তবে পয়গম্বর আপনার কোন আমলের কারণে আল্লাহর পয়গম্বর জান্নাতি বলেছেন, এই আমলটা এখনো পর্যন্ত আমার সামনে জানা, এই আমলটা আপনার কাছে জানতে চাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী ডেকে বলে, ভাইজান, এমন কোন বিশেষ আমল আমার নাই। আপনিও নামাজ আদায় করেন পয়গম্বরের পিছনে, আমিও নামাজ আদায় করি পয়গম্বরের পিছনে। আপনিও তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আমিও তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, বেশ কম নাই। তবে ভাইজান, আমি যখন সারাদিনের ব্যস্ততার পরে রাতের বেলায় ঘুমাইতে যাই, সারাদিন আমি সমস্ত মানুষের সঙ্গে যাদের সঙ্গে মিশেছি তাদের কোনো আচরণে আমি কষ্ট পেতে পারি, তাদের কোনো কথায় আমি কষ্ট পেতে পারি, তাদের যে কোনো আচরণে আমি যদি মনের মধ্যে আমাকে কেউ কষ্ট দিয়ে থাকে, আমি যদি কষ্ট পেয়ে থাকি, আমি যখন বিছানায় ঘুমাইতে যাই, আমি মনে থেকে সকল মানুষকে ক্ষমা আর মাফ করে দিয়ে তারপরে ঘুমাই।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আনসারী সাহাবীকে ডেকে বললেন, ভাইজান, আপনার এই একটা আমলের কারণে, আপনার এই আমলের কারণে আল্লাহর পয়গম্বর নিজের জবানে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন করে আপনাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। পড়েন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যেহেতু পয়গম্বরের সাহাবী, এজন্য আবু হুরায়রার দিলের মধ্যেও ক্ষমা, আবু হুরায়রাও রহমে দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় দিনের জন্যও এবার এই লোকটা বৃদ্ধকে মাফ করে দিলেন। বৃদ্ধকে যখন দ্বিতীয় দিনের জন্যও ছেড়ে দিলেন, আল্লাহর পয়গম্বর সকালবেলা জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা কি খবর, আজকেও ছেড়ে দিলা, কারণ কি? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে ওয়াদা করেছে আর কখনো আসবে না। আল্লাহর নবী বলে, আবু হুরায়রা সাবধানে থাকো, আজকে আবার আসা, আজকে আবারও আসবে। আবু হুরায়রা আজকের মতো অ্যালার্ট। আজকে আবু হুরায়রা যখন সচেতন হয়ে সময়গুলো রাত অতিবাহিত করতেছে, হ্যাঁ গভীর রাত্রে আবারও লাঠির উপর ভর করে যখন মুরব্বী বাবা আসতেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আজকে এমন ধরা ধরেছেন আর কোনো ছাড়াছাড়ি নাই। আবু হুরায়রা বলে, মসজিদে নববীর পিলারের সঙ্গে তোমারে বেঁধে রাখবো। বৃদ্ধ আবু হুরায়রাকে ডেকে বলে, আবু হুরায়রা, লাঠি দিয়ে বা দড়ি দিয়ে যদি আমারে বেঁধে আর লাঠি দিয়ে পিটাও, আমাকে লাঠি দিয়ে কি বলে দড়ি দিয়ে বাইধে আমাকে মসজিদের পিলারের সঙ্গে রাখতে পারবা না, কারণ আমি তো দুনিয়ার কোনো মানুষ না, আমি তো ইবলিস, আমি তো শয়তান। আবু হুরায়রা, আমাকে যদি মসজিদের পিলারের সঙ্গে বেঁধে রাখো আমি মুহূর্তের মধ্যে উধাও হয়ে যাব। তবে আবু হুরায়রা, তোমাকে একটা আমল শিখা দেই, যে আমল যদি তুমি শিখতে পারো, এই আমলটার কারণে তোমার সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাল এবং আলকে আল্লাহ নিজের জিম্মায় হেফাজত করবে। পড়েন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রাকে ইবলিস কি এমন আমল শিখাইছে, কথাটা আমি আপনাদের খেদমতে বলবো। আল্লাহ আবু হুরায়রা বলে, আমল যখন শিখাইতে চাও তাইলে রাজি আছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। ছাইরা দিতে রাজি আছি, চোর ছাইরা দিতে রাজি আছি যদি আমল শিখান। এবার ইবলিস আমল শিখাইতেছে,
প্যান্ডেল থেকে এগুলো পাইলাম, দোয়া করে দেন।
আয় আল্লাহ, তোমার বান্দারা অনেক টাকা তোমার ঘরে দান করছে, আল্লাহ যারা গোপনে দান করছে আল্লাহ দানগুলো কবুল করে নাও, সকলের মনের নেক আশা পূরণ করে দাও, আমিন বলেন। ইবলিস বলে, তুমি ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি তেলাওয়াত করে যদি ঘুমাইতে পারো তাহলে তোমার সম্পদ সেফ, তোমার পরিবার যাদেরকে রেখে আসছো, যাদেরকে রেখে বিদেশে আসো, যাদেরকে বাসায় রেখে তুমি অফিসে আছো, যাদেরকে বাসায় রেখে তুমি সফরে গেছো, তুমি যদি একবার আয়াতুল কুরসি পড়ে ঘুমাইতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাল এবং আল উভয়ে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন।